তিনটা দলিল, তিনটা দলিল, দুইটা দুইটা খতিয়ান একত্রে নামজারি খারিজ রেডি করবেন কিভাবে, আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে সেটাই দেখাতে যাচ্ছি। অনেক রিকোয়েস্টের একটা ভিডিও, অনেক কমেন্ট করেন এটার জন্য, অনেক কমেন্ট করেন এটার জন্য, অনেক টেক্সট করেন আমার হোয়াটসঅ্যাপে। তো ফাইনালি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করুন। আশা করি আপনারা কিভাবে বাসায় বসে নিজের খারিজ নিজেই কিভাবে রেডি করবেন পুরো প্রসেসটা শিখে ফেলতে পারবেন আজকের এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করলে। তো পুরো প্রসেসটা দেখাবো আমি কিভাবে মূলত খারিজ কেস রেডি করি, সেই অনুপাতেই আমি আমার মতো করে দেখাবো। আমার দেখানোতে কোনো ভুল ত্রুটি যদিও থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকোণে দেখবেন, এবং যদি কিছু শিখতে পারেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। যখনই প্রয়োজন হবে এরকম জমির খারিজ কেস কিভাবে রেডি করতে হয়, যখনই খারিজ কেস রেডি করতে যাবেন তখনই এক নজর আমার এই ভিডিওটা দেখে আবার কাজে লেগে যেতে পারবেন। তো পুরো প্রসেসটা দেখাই দিচ্ছি, তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তো let's go and check it out. তিনটা দলিল, এখানে তিনটা দলিল, দুইটা খতিয়ান, তার মধ্যে থেকে এই খতিয়ানটা দুইবার রেজিস্ট্রি হয়েছে। এই খতিয়ানের দুইটা দলিল, এই খতিয়ানের একটা দলিল। তো খারিজ কেস রেডি করব কিভাবে আমরা আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো এখানে খারিজ কেস রেডি করতে মূলত কি কি পেপারস লাগবে এবং কি কি কিভাবে খারিজ কেস একটা পূর্ণাঙ্গ খারিজ কেস রেডি রেডি করবেন এবং সেটা আবেদন দাখিল করা আবেদন করবেন, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন। আশা করি আপনারা খারিজ কেস রেডি কিভাবে করতে হয় বা খারিজ আবেদন কিভাবে রেডি করতে হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে আমরা এই দলিলটা দেখব। এই দলিলটা হচ্ছে তেইশ বারো দুই হাজার তিন সালে রেজিস্ট্রি হয়েছে। এখানে দাতা গ্রহীতা রয়েছে। দাতা গ্রহীতা হচ্ছে মোহাম্মদ লিপি আক্তার আহমেদ, দাতার নাম হচ্ছে মোসাম্মদ হামুন্নেসা, স্বামীর নাম হচ্ছে জামশের আলী মন্ডল। তো জামশের আলী মন্ডল, তো এখানে আমাকে দেখতে হবে, এবার আমরা এ পর্যায়ে তফসিলে যেতে হবে। তো আমি এখন তফসিলে যাচ্ছি। তফসিল হলো এখানে জমির তফসিল, এখান থেকে আমরা দেখতে হবে কত নম্বর খতিয়ান থেকে দিয়েছে। আর এস খতিয়ান হচ্ছে পাঁচশো উনচল্লিশ নম্বর খতিয়ান থেকে দিয়েছে। এই দুইটি দাগ মিলে মোট ছয় শতক ছেচল্লিশ পয়েন্ট জমি দিয়েছে। তো এখানে ছয় শতক ছেচল্লিশ পয়েন্ট জমি যেহেতু দিয়েছে, তা এখন আমাকে দেখতে হবে দাতা গ্রহীতার মিল আছে কিনা। এই পাঁচশো উনচল্লিশ খতিয়ানটা আমাকে একটু চেক করে দেখতে হবে। তো আমি এখন পাঁচশো উনচল্লিশ খতিয়ানটা দেখলাম, আমার সামনে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই পাঁচশো উনচল্লিশ খতিয়ানে মালিকের নাম হচ্ছে জামশের আলী, আর জমি দিয়েছে কে? মোসাম্মদ হাওমন নেসা। তো হাওমন নেসা, এখানে দলিল দাতার নাম হাওমন নেসা, খতিয়ানের নাম জামশের আলী। হাওমন কিভাবে জামশেরের জমি বিক্রি করলো? হয় এটার জন্য পিঠ দলিল রয়েছে, না হয় না হয় আপনার ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়ে বিক্রি করেছে। তো এটার জন্য আমরা স্বামীর নামটা একবার চেক করতে পারি। এখানে মোসাম্মদ হাওয়ামন নেসা, স্বামীর নাম হচ্ছে জামশের আলী মণ্ডল। তো এখানে জামশের আলী মণ্ডল যেহেতু দেওয়া আছে, তার মানে বুঝতে পারছি যে এটা তার স্বামীর জমি পেয়েছে, পেয়ে বিক্রি করেছে। তো এখানে জামশের আলীর নাম রয়েছে। এই ক্ষেত্রে আমাদের জামশের আলী মৃত থাকায় তার স্বামীর জমি পেয়ে হাওয়ামন নেসা বিক্রি করেছে। তো এই জন্য আমাদের একটা ওয়ারিশ সনদের প্রয়োজন হবে। এটা হলো আমার কাছে ওয়ারিশ সনদ, এই হলো ওয়ারিশ সনদ। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে মোহাম্মদ জামশের আলী বিশ্বাস। এখানে হাওয়া তার স্ত্রী হচ্ছে এই যে স্ত্রী হাওয়ামন নেসা, তার মানে হাওয়ামন তার স্বামীর জমি বিক্রি করেছে। এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম, এই দলিলটা সঠিক আছে। তো এখন আমাদেরকে এই খতিয়ানটা এবং এই দলিল দলিলটা আমাকে লিখে নিতে হবে। তো আমরা এখানে প্রথমে একটা ফিরিস্তি করে নিব। এটা হচ্ছে খতিয়ান নম্বর প্রথমে লিখব। খতিয়ান নম্বর হচ্ছে আর এস আর এস খতিয়ান, খতিয়ান হচ্ছে কত খতিয়ান থেকে দিছে, পাঁচশো উনচল্লিশ খতিয়ান থেকে জমি দিছে। দাগ নম্বর লিখতে হবে এখানে, দাগ দাগ নম্বর কত থেকে দিয়েছে, তিনশো একানব্বই তিনশো বিরানব্বই এবং তিনশো সরি একত্রিশশো বিরানব্বই ও একত্রিশশো তিরানব্বই দাগ থেকে জমি দিয়েছে। তো একত্রিশশো বিরানব্বই কতটুকু জমি ছিল, বত্রিশ, বত্রিশের মধ্যে ষোলো, বত্রিশের মধ্যে ষোলো, তার মধ্যে বত্রিশের মধ্যে ষোলো, তার মধ্যে ষোলো, বত্রিশের মধ্যে ষোলো শতক। তার মানে এই দাগের জমি কতটুকু আমরা একটু দলিল পর্চাটা দেখব। পর্চাটা কোথায় গেল, পর্চাটা কোথায় গেল, পর্চাটা আছে একানব্বই, একত্রিশ বত্রিশ, একত্রিশশো একানব্বই কোথায় গেল, একত্রিশশো একানব্বই, একত্রিশশো বিরানব্বই, সম্ভবত একত্রিশশো বিরানব্বই এটা। এখান থেকে ষোলো শতক জমি। তো আমরা এখানে লিখে নেব জমি, জমি হচ্ছে মোট জমি, এখানে এটা হচ্ছে মোট জমি, এ দাগে মোট জমি হচ্ছে ষোলো শতক। তো এখানে এই দাগে মোট জমি ষোলো শতক, তিরানব্বই দাগে বত্রিশ শতক, তিরানব্বই দাগে বত্রিশ শতক। এখানে দলিলে বিক্রি করেছে, দলিলে বিক্রি, এখানে বিক্রয় লিখলাম, বিক্রয় করেছে কতটুকু, বিক্রয় করেছে হচ্ছে ছয় শতক ছেচল্লিশ। আমরা এখানে মোটটা লিখে নিলাম ছয় শতক ছেচল্লিশ। তো আমাদের এই দাগে কতটুকু হচ্ছে, এই দাগে কতটুকু সেটা আমরা পরে ভেঙে নিচ্ছি। আগে সবগুলো খতিয়ানগুলো আমরা এক জায়গায় করে নিই আগে। তো এই দলিলটা আমাদের রেডি করা কমপ্লিট, দলিলটা আমরা রেডি করা কমপ্লিট। এখন আমাদের এটা ভাঙতে হবে। তো আমি এখানে এখনই ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা ভাঙার জন্য প্রথমে আমরা ক্যালকুলেটরে যাচ্ছি, ক্যালকুলেটরে গেলাম। ক্যালকুলেটর যেয়ে আমাদের ভাঙতে হবে কিভাবে, মোট জমি কতটুকু, আমরা এখানে তফসিলে গিয়ে যাব। মোট জমি হচ্ছে আটচল্লিশ, ষোলো এখানে ষোলো শতকের মধ্যে এই ষোলো শতকের মধ্যে দিয়েছে ছয় শতক ছেচল্লিশ, আমরা এখানে লিখবো ষোলো ছয় ইন্টু ছেচল্লিশ ইন্টু ষোলো ভাগ আটচল্লিশ, তাহলে দুই শতক পনেরো, এখানে দুই শতক পনেরো হবে, এখানে শূন্য দুই এক পাঁচ, দুই শতক পনেরো হবে। এবার নিচেরটা আমরা এখানে দিব কিভাবে, ষোলো জায়গায় বত্রিশ দিব, বত্রিশ দিলে চার শতক তিরিশ, একত্রিশ দেওয়া যায় এখানে, এখানে হচ্ছে চার শতক একত্রিশ শূন্য চার তিন এক, চার শতক একত্রিশ এবং এই দাগে দুই শতক পনেরো। এবার এটা দুটা যদি যোগ করি তাহলে ছয় শতক ছেচল্লিশ মেলে কিনা আমরা একটু দেখবো। তো দুইশো পনেরো যোগ চারশো একত্রিশ ছয় শতক ছেচল্লিশ মিলে গেছে। তার মানে এই খতিয়ান থেকে ছয় শতক ছেচল্লিশ, এই দাগ থেকে এতটুকু আবেদন হবে, এই দাগ থেকে এতটুকু আবেদন হবে। একত্রিশশো বিরানব্বই দাগে দুই শতক পনেরো আবেদন হবে এবং একত্রিশশো তিরানব্বই দাগে চার শতক পনেরো, চার শতক একত্রিশ পয়েন্ট আবেদন হবে। এই দলিল নম্বরটা কত, আমরা দলিল নম্বরটা সাইডে লিখে দেবো সত্তর পঁচাত্তর দলিল নম্বরটা লিখে দেবো এবং দলিলের তারিখ, দলিলের তারিখটাও এখানে লিখে দিতে পারি আমরা। জাস্ট সাপোজ আমি একটা তারিখ লিখে দিলাম, তো আপনারা সেমভাবে এটা লিখে নেবেন। তো এই দলিলটা আমার জমি ভাঙা কমপ্লিট হলো। এবার সেকেন্ড যে দলিলটা রয়েছে সেই দলিলটা আমরা এখন ভাঙবো। তো এটা হলো সেকেন্ড দলিল। সেকেন্ড দলিলে কতটুকু, ছত্রিশ শতক সত্তর পয়েন্ট জমি দিয়েছে, দেখা যাচ্ছে কিনা বলেন একটু। ছত্রিশ শতক, এখানে ছত্রিশ শতক সত্তর পয়েন্ট জমি দিয়েছে। তো এখানে সেম আগের মতো লিপি আক্তার আহমেদ গ্রহিতা, বিক্রেতাকে মোহাম্মদ আহমদ আলী ঈসা। এবার আমরা তফসিলে যাব, এই পর্যায়ে আমরা তফসিলে যাব। তফসিল থেকে আমরা দেখব যে এখানে কত নম্বর খতিয়ান থেকে দিয়েছে, তিনশো পাঁচশো উনচল্লিশ খতিয়ান থেকেই আবার এই জমিটা রেজিস্ট্রি হয়েছে। বললাম না, আমরা আগেই বলেছি যে একটা খতিয়ান একটা একটা খতিয়ান থেকে দুইবার রেজিস্ট্রি হয়েছে। তো আমরা আবার সেই খতিয়ানটা ওপেন ওপেন করব। খতিয়ানটা কোথায় রাখলাম, এই যে খতিয়ান পাঁচশো উনচল্লিশ খতিয়ান, পাঁচশো উনচল্লিশ খতিয়ান থেকে এটা কে দিয়েছে, দাতাকে, দাতা হচ্ছে আহমদ আলী। আহমেদ আলী আহমদ আলী পাঁচশো উনচল্লিশ খতিয়ানে কি আহমদ আলীর নাম আছে? আহমদ আলীর জামশের আলী রয়েছে, আহমদ আলীর নাম নাই। তাহলে এর পিতার নামদের দেখবো আমরা, পিতার নাম হচ্ছে জামশের আলী। এই যে জামশের আলী মিলে গেছে, তার মানে ওয়ারিশ সূত্রে দিয়েছে। এটা কনফার্ম হলাম যে এটা ওয়ারিশ সূত্রে বিক্রি করেছে, এটা কিন্তু আমরা কনফার্ম হয়ে গেলাম। তো এই পর্যায়ে আমরা আবার ফের তফসিলে যাব, তফসিলে যাব এবং তফসিল থেকে আমরা এই দাগগুলো আবার লিখে নিব।
এই দাগগুলো আমরা লিখে নেব। কত খতিয়ান? সেম পাঁচশো উনচল্লিশ নম্বর খতিয়ান, পাঁচশো উনচল্লিশ নম্বর খতিয়ান দাগ কত দাগ থেকে দিয়েছে এখানে? একত্রিশশো তিরানব্বই, একত্রিশশো নিরানব্বই, তেত্রিশশো আটচল্লিশ, চৌত্রিশশো ছেষট্টি, চৌত্রিশশো উনসত্তর। কটা দাগ? পাঁচটা দাগ থেকে জমি দিয়েছে। এখানে দাগ মোট জমি কতটুকু? এই দাগে, দাগে মোট জমি, মোট জমি লিখলাম আমি। দাগে মোট জমি কতটুকু? বত্রিশ। এ দাগে হচ্ছে মোট জমি বত্রিশ। তো এখানে আমরা লিখে নিলাম পয়েন্ট বত্রিশ। শূন্য দিতেও পারি, নাও দিতে পারলে সমস্যা নাই। এই দাগে কতটুকু? একুশ শতক। এ দাগে কত কতটুকু? একশো তিন শতক। একশো তিন, একশো তিন হলে পয়েন্টটা এই জায়গায় হবে, আমি এখানে দিয়ে দিছি, এখানে হবে একশো তিন শতক। এ জায়গায় হচ্ছে পয়েন্ট তেতাল্লিশ শতক, আর এই জায়গায় পয়েন্ট পঁয়তাল্লিশ শতক। তো এখানে কিন্তু বিক্রি করছে কতটুকু সেটা কিন্তু ভাঙা রয়েছে, বিক্রয় বিক্রি করেছে কতটুকু এটা ভাঙাই রয়েছে। আমরা এটা এখানে জাস্ট তুলে দিব, আগে থেকে আমরা একটু যোগ করে নিতে পারি যে এখানে ঠিক আছে কিনা। মোট ছত্রিশ শতক সত্তর পয়েন্ট জমি বিক্রি করেছে। তো আমরা এটা দলিল দেখে আগে যোগ করে নিতে পারি। তো আমরা এখানে যোগ করে নিব চারশো ছেষট্টি যোগ তিনশো ছয় যোগ পনেরো এক যোগ ছয়শো সাতাশ যোগ সাতশো সত্তর, ছত্রিশ সত্তর মিলে গেছে। তার মানে এটা ভাঙাই রয়েছে, এটা আমাকে ভাঙতে হচ্ছে না এক্সট্রা করে। এটা যেমন ভেঙে বের করলাম, এটা আমার ভেঙে বের করা লাগছে না। তো আমরা এটা এখানে ডাইরেক্ট লিখতে পারি শূন্য চার ছয় ছয় শূন্য তিন শূন্য ছয় এক পাঁচ শূন্য এক শূন্য ছয় দুই সাত শূন্য সাত শূন্য সাত শূন্য। তো সর্বমোট জমি এখানে ছত্রিশ সত্তর। এই জমিটা আবেদন হবে। এই দলিল নম্বরটা কত? আমরা এখানে দলিল নম্বরটা লিখে নিব। দলিল নম্বর সবসময় দলিলের উপরে থাকে, দলিল নম্বরটা জাস্ট এখানে লিখে নিব। দলিল নং, দলিল নং কত? উনপঞ্চাশ তিরানব্বই। দলিল নম্বর আর তারিখ, তারিখটা দলিল থেকে দেখে নেব। আমরা জাস্ট এখানে একটা আনুমানিক বসাচ্ছি, বসিয়ে দিলাম। জাস্ট কমপ্লিট, দুইটা দলিলের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার তিন নম্বর দলিলে দিয়েছে ছয় শতক জমি দিয়েছে তিন নম্বর দলিলে। এখন তিন নম্বর দলিলটা আমরা এখন একটু মিলাই দেখব।
তো তিন নম্বর দলিলটা আমরা একটু মিলাই দেখব এখন। তো প্রথমে আমরা আবার ফের দেখব দাতা গ্রহীতা। দাতা হচ্ছে লিপি আক্তার, গ্রহীতা হচ্ছে আহ ইসাহক ওরফে আহমদ আলী। তো এবার আমরা চলে যাব তফসিলে, আগের মতো তফসিলে চলে আসলাম। তফসিলে আসার পর এখানে বলছে বর্তমান খারিজ আর এস হচ্ছে পাঁচশো উনচল্লিশ, খারিজ হচ্ছে পাঁচশো উনচল্লিশের পাঁচ, হোল্ডিং নম্বর চোদ্দোশো সাত চোদ্দোশো সাতাইশ। তো এই খতিয়ানটা আর এই হোল্ডিংটা লাগবে আমার, এই হোল্ড। তো এখানে আমার দুটোই রয়েছে। এটা খতিয়ান হচ্ছে পাঁচশো উনচল্লিশের পাঁচ, খতিয়ান নম্বর পাঁচশো উনচল্লিশের পাঁচ, হোল্ডিং নম্বর চোদ্দোশো সাতাইশ, চোদ্দোশো সাতাশ মিলে গেছে। তো এখান থেকে কতটুকু জমি দিয়েছে, দুই দাগ মিলে ছয় শতক জমি দিয়েছে। তো এখানে আমরা দাতার নামটা মিলাবো, নামটা মিলে কিনা একটু দেখবো, দাতার নামটা মিলাই নিব আগে। এখানে ইসাহক ওরফে আহমদ আলী। তো এখানে আহমদ আলী ইসাহক কিন্তু নাম আছে পঞ্চাশ অংশ। এই হচ্ছে আহমদ আলী, ইনি বিক্রেতা। তো ইনি বিক্রি করেছে কোন কোন দাগে আমরা একটু তফসিলে যাবো আবার। ইনি বিক্রি করেছে উনচল্লিশ, চৌত্রিশশো ছিয়ানব্বই, একত্রিশশো তিরানব্বই। কত? চৌত্রিশশো ছিয়ানব্বই, চৌত্রিশশো ছিয়ানব্বই, একত্রিশশো তিরানব্বই দাগে বিক্রি করেছে। এই যে একত্রিশশো তিরানব্বই, এই এই দাগটা থেকে আর এইখান থেকে জমি বিক্রি করেছে, আমরা সিলেক্ট করে নিলাম। তো এই পর্যায়ে আমরা জমিটা আবার ফের এখানে লিখব কত খতিয়ান, খতিয়ান নম্বর হচ্ছে পাঁচশো উনচল্লিশের পাঁচ, খতিয়ান নম্বরটা লিখে নিলাম। এবার দাগ নম্বরটা লিখব, দাগ কত, চৌত্রিশশো ছিয়ানব্বই এবং একত্রিশশো তিরানব্বই। জমি দাগে মোট জমি, মোট জমি লিখে নিব আমরা আবার সেম কায়দায়। এ দাগে মোট জমি কতটুকু, আটত্রিশ, আটত্রিশের মধ্যে বারো, আমরা এখানে লিখবো বারো, এখানে লিখবো হচ্ছে দশ শতক পঞ্চাশ। এবার বিক্রিটা বের করতে হবে আমাদের, কতটুকু আমরা কিনেছি, ছয় শতক কিনেছি, এখানে আমরা ছয় শতক লিখে নিব। সিম্পল ব্যাপার। এবার আমরা ক্যালকুলেশন করব, ছয় শতক মিলাবো। তো সেম প্রসেসে আমরা আবার ভেঙে নিব। জমি মোট জমি কতটুকু, ছয় শতক আমাকে বিক্রি করেছে, আমরা ছয় শতক দিব ইন্টু বারো শতকের মধ্যে ছয় শতক কিনেছি ভাগ মোট জমি কতটুকু, এই দুই দাগে মোট জমি হচ্ছে বাইশ শতক পাঁচ পয়েন্ট, তার মানে এখানে তিন শতক বিশ পয়েন্ট পাচ্ছি। তো আমরা এখানে দিব তিন শতক কুড়ি পয়েন্ট। সেম এখানে বারোর জায়গায় সেকেন্ড দাগে আছে দশ শতক পঞ্চাশ, আমরা এখানে দশ ইন্টু পঞ্চাশ, এখানে পাচ্ছি দুই শতক আশি, এখানে পাচ্ছি দুই শতক আশি। এই তিন এই দুইটা যোগ করলে আমাদের ছয় শতক হচ্ছে কিনা আমরা একটু যোগ করে দেখবো। তিনশো কুড়ি ইন্টু দুইশো আশি, ছয় শতক মিলে গেছে। তার মানে এই দাগ থেকে আমরা তিনশো কুড়ি এবং একত্রিশশো তিরানব্বই দাগে দুইশো আশি যোগ করলে আমাদের কেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমার জমি ভাঙা মোটামুটি ক্লিয়ার। এবার আমরা আবেদন করব কিভাবে। আবেদন করার সময় অবশ্যই আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, একটা খতিয়ান কিন্তু দুইবার আবেদন করার সময় নেয় না। তাহলে আমাদের এই দাগটা, এই দুইটা দাগটা এই দুই জায়গায় অ্যাড করে নিতে পারি আমরা।
সেজন্য আমরা এখানে এটা এই এই সম্পূর্ণ এই খতিয়ানের সম্পূর্ণ জমির ডাটা আমরা এখানে আবার লিখে নিব। এখানে পাঁচশো উনচল্লিশ খতিয়ান, দাগ নম্বর, জমি বিক্রি, তো আমরা এখানে সব লিখে নিব। প্রথমে আমরা এটা লিখে নিব একত্রিশশো বিরানব্বই, একত্রিশশো তিরানব্বই, তারপর একত্রিশশো তিরানব্বই এখানে আছে, আমার লেখা লাগবে না। একত্রিশশো নিরানব্বই থেকে শুরু করবো আবার, একত্রিশশো নিরানব্বই, তেত্রিশশো আটচল্লিশ, তেত্রিশশো ছেষট্টি, চৌত্রিশশো উনসত্তর। এখানে এই দাগের জমি কতটুকু, আমরা এই মোট জমি লিখলাম না, আমরা যেটুকু আবেদন করব সেটুকুই লিখলাম এখানে। এই জমিটা আমরা লিখলাম না এখানে, যেহেতু আমাদের আগে থেকে সবকিছু রেডি করা আছে, সো আমরা এখানে লিখলাম না। তো একত্রিশশো বিরানব্বই দাগের জমি কতটুকু আবেদন করব আমরা সেটুকু লিখছি। এখানে দুই শতক পনেরো পয়েন্ট আমরা আবেদন হবে, তো সেটা লিখে নিলাম। এই দাগে একত্রিশশো তিরানব্বই দাগে এখানে এই দলিলে আছে কতটুকু, শূন্য চার চার শতক একত্রিশ। এখানে আবার এই একত্রিশশো তিরানব্বই দাগ আরেকটা আছে, সে সেটা আমরা এখানে প্লাস করে দিয়ে চার শতক ছেষট্টিটা এখানে যোগ করে দিব। দুইটা খতিয়ানে, একটা খতিয়ানে একবারই আবেদন হয়, আমরা সবাই জানি মনে হয়, কম বেশি আপনারা সবাই জানেন। তো এটা আমরা যোগ করে কতটুকু হচ্ছে সেটা আমি পরে বের করছি, আগে হচ্ছে কেসটা সাজাইনি। একত্রিশশো নিরানব্বই দাগে কতটুকু হবে, পনেরোশো এক। তারপর এখানে একত্রিশশো আটচল্লিশ, সরি এখানে পনেরোশো আট হবে না, এটা হচ্ছে তিনশো ছয় হবে, তিনশো ছয়, এখানে তিনশো ছয় হবে, আর এখানে হবে পনেরোশো এক, এখানে হবে শূন্য ছয় সাতাশ, আর এখানে হবে শূন্য সাত সাত শূন্য। তো এটা আমরা একটু যোগ করে নিব। চারশো একত্রিশ প্লাস চারশো ছেষট্টি হচ্ছে আট শতক সাতানব্বই, এখানে হচ্ছে আট শতক শূন্য আট নয় সাত। তো এটা টোটাল আমি যোগ যোগ করে নিব। এবার টোটাল যোগ করে নিলে এখানে দুইশো পনেরো যোগ আটশো সাতানব্বই যোগ তিনশো ছয় যোগ পনেরোশো এক যোগ ছয়শো সাতাশ সাতাশ যোগ সাতশো সত্তর যোগ এই জায়গায় ছয়শো, মোট উনপঞ্চাশ শতক ছেচল্লিশ পয়েন্ট জমি খারিজ হবে। মোট হচ্ছে উনপঞ্চাশ শতক ষোলো শতক উনপঞ্চাশ ষোলো পয়েন্ট জমি খারিজ হবে টোটাল। তো আবেদন করব আমরা উপরে এটুকু বাদ দিয়ে এই দুইটা খতিয়ানের জমি, এই এই খতিয়ানের জমি, এই খতিয়ানের জমি আমরা এই জায়গায় অ্যাড করে ফেললাম। তো আবেদন হবে এটুকু, এখান থেকে এতটুকু আবেদন হবে। তো আমরা এখান থেকে এই খতিয়ান থেকে ছয় শতক জমি আবেদন করব এবং এই খতিয়ান থেকে উনপঞ্চাশ পয়েন্ট ষোলো শতক জমি আবেদন করব। তো এই পর্যায়ে আমরা একটু দলিলের তিনটা দলিলের জমিটা একটু যোগফল করে মিলাতে পারি যে এখানে উনপঞ্চাশ ষোলো হচ্ছে কিনা। তো এখানে হচ্ছে কতটুকু জমি, ছত্রিশ সত্তর জমি, এই খতিয়ানে জমি হচ্ছে ছয়শো জমি, ছয় শতক জমি, এবং এই খতিয়ানের জমি হচ্ছে ছয় শতক ছেচল্লিশ, ছয় শতক ছেচল্লিশ। ছত্রিশ সত্তর প্লাস ছয় শতক ছেচল্লিশ প্লাস ছয়শো উনপঞ্চাশ ষোলো। তো আমাদের কিন্তু উনপঞ্চাশ ষোলো মিলে গেছে, এখানেও উনপঞ্চাশ ষোলো যোগফল মিলে গেছে, এখানেও উনপঞ্চাশ ষোলো। তো আমাদের এটুকু আবেদন করতে এই খতিয়ান থেকে ছয় শতক এবং এই খতিয়ান থেকে এই উনপঞ্চাশ শতক, এটা হচ্ছে আবেদন হবে, এটা হচ্ছে আবেদন হবে। আশা করি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি যে কিভাবে মূলত খারিজ নামজারি খারিজের আবেদন করতে, আবেদনের জমিটা ভেঙে নেবেন। তিনটা দলিলের আমরা কিন্তু ভেঙে নিয়েছি। তো এখানে এই খতিয়ানে আপনার দলিল নম্বর দুইটা দিবেন, এইটা দিবেন সাতশো সত্তর পঁচাত্তর, এখানে কমা দিয়ে এই দলিলটাও দিয়ে দিবেন উনপঞ্চাশ তিরানব্বই। যেভাবে দলিল দিতে হয় সেই দলিলটা পর্যায়ক্রমে দিবেন এবং দুই দলিলের দুইটা তারিখ দিয়ে দিবেন। সিম্পল ব্যাপার। আবেদন কিভাবে করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। তো আমাদের জমি ভাঙা কিন্তু মোটামুটি ক্লিয়ার, আপনারা কি বুঝতে পারছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি বুঝতে না পারেন তাহলে আমরা জানাবো। তো আবেদন করার জন্য মূলত আবেদন কেস তো আমরা রেডি করলাম, আবেদন জমি কোথায় কোন দাগে কতটুকু কোন খতিয়ান থেকে কতটুকু হচ্ছে আমরা কিন্তু সেটা বের করে ফেলেছি। এখন দুইটা খতিয়ান থেকে কতটুকু জমি কতটুকু জমি ভাঙ আবেদন হবে সেটা আমরা বের করেছি। তো এই পর্যায়ে আমরা এটা আবেদন করতে কি কি কাগজ লাগবে, দলিলের ফটোকপি আছে এবং দুইটা খতিয়ানও আছে, এখানে দুইটা খতিয়ান আছে, ওয়ারিশ সনদও আছে, এটা ওয়ারিশ সনদও আছে এবং এনআইডি কার্ডও আছে, পুরোটাই আছে আমাদের। তো এখন আমি চাইলে এটা আবেদন দাখিল করতে পারি। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে বাসায় বসে খারিজ কেস রেডি করতে পারবেন, খারিজ কেস বা খারিজ আবেদন রেডি করতে পারবেন, তারপর আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে কিভাবে করেছি। এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিকোণে দেখবেন, ভিডিওটা শেয়ার করে অবশ্যই অনেকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি কমেন্টে আপনার মতামতটা লিখে দিয়ে যাবেন। এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদীর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।